এবার নারিকেলের ছোবড়া থেকেই বানানো হচ্ছে মূল্যবান কালো সোনা শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে যেন এটি করে দেখিয়েছেন এক আফ্রিকান তরুণ মেশিন থেকে যে কালো রঙের নরম জিনিসগুলো বের হচ্ছে তাকে কালো সোনা বললেও হয়তো কম বলা হবে আফ্রিকার এক যুবক আলহাজি যে পাহাড় ধসে হারিয়েছে তার গোটা পরিবারকে জীবন সংগ্রামে যখন জীবিকা খুঁজে পাচ্ছিল না তখন তার মাথায় এলো এক অভিনব ভাবনা নারকেলের ছোবরা পরিয়ে তৈরি করলো এক বিশেষ ধরনের জ্বালানি যাকে বলা হচ্ছে বায়োমাস ব্রিকেট পরিবেশ বান্ধব জ্বালানি আফ্রিকায় হয়ে উঠেছে ব্যাপক জনপ্রিয় কিভাবে ফেলনা নারকেলের ছোবরা থেকে তৈরি হচ্ছে মূল্যবান বায়োমাস ব্রিকেট কেনই বা এটিকে বলা হচ্ছে কালো সোনা কতটা বান্ধব বিশেষ ধরনের এই জ্বালানি এইসব প্রশ্নের উত্তরের সাথে থাকছে আলহাজের জীবন সংগ্রামের গল্প পৃথিবীর পরিবেশগত সংকটগুলো ক্রমশই বেড়ে চলেছে কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ বান্ধব জ্বালানি জ্বালানির উৎসের দিকে ঝুঁকছে বিশ্ব জীবাশ্ম জ্বালানির ব্যবহার যেমন আমাদের বায়ুমন্ডলে বাড়াচ্ছে গ্রিন হাউস ঠিক তেমনি আমাদের দৈনন্দিন ব্যবহার্য জিনিসের উচ্ছিষ্ট অংশ নষ্ট করছে আমাদের পরিবেশ তবে দুই সমস্যারই যেন এক সুন্দর সমাধানের নাম বায়োমাস ব্রিকেট বিশ্ববাসী যখন পরিবেশ বান্ধব জ্বালানি আর পরিবেশ রক্ষা নিয়ে চিন্তায় মগ্ন ঠিক তেমনই এক সম্ভাবনাময় জ্বালানি বায়োমাস ব্রিকেটের সফল ব্যবসা শুরু করল এক আফ্রিকান যুবক আলহাজ নামের এই উদ্যোক্তার কল্যাণে যা হয়ে উঠেছে আফ্রিকার কালো সোনা যা কিনা ফেলনা নারকেলের ছোবড়ার মতো সাধারণ এক বস্তু থেকেই তৈরি হয়েছে এই পরিবেশ বান্ধব জ্বালানি পাহাড় ধসে পরিবার হারানোর পর আলহাজের ছিল না বেঁচে থাকার মতো কোনো সম্বল ছিল না জীবন আর জীবিকা নিশ্চয়তা এমন সময় তার মাথায় আসে এক অভিনব আইডিয়া নারকেলের ছোবড়া থেকে চারকোল আর তারপর সেগুলো থেকে বায়োমাস ব্রিকেট তৈরির চেষ্টা করে সে ভাগ্য সহায় হয় হয় সফল শুরুতে আলহাজে নিজের গ্রামের পথে পড়ে থাকা নারকেলের এই পোড়ানো হতো হতো যার ফলে তৈরি চারকোল এরপর এই ছোবড়া চারকোলের সাথে বিশেষ প্রক্রিয়ায় পানি এবং কিছু সিক্রেট উপাদান মিশিয়ে তৈরি হতো নরম বায়োমাস এরপর সূর্যের আলোয় শুকিয়ে তৈরি হয় শক্ত যাকে বলা হয় বায়োমাস ব্রিকেট এই বায়োমাস ব্রিকেট মূলত একটি উচ্চ শক্তি সম্পন্ন জ্বালানি যা পরিবেশে খুবই কম পরিমাণে কার্বন নিঃসরণ করে পড়তে থাকা বায়োমাস ব্রিকেট থেকে দীর্ঘ সময় রান্না করা যায় ব্যবহারও করা যায় এই কাঠ কয়লার ব্যবহার থেকে দূরে রাখে মানুষকে অন্যদিকে বড় বড় সিরামিক লোহা কিংবা ভারী শিল্পে ব্যবহৃত হচ্ছে এই বায়োমাস ব্রিকেট যার ফলে কমছে গ্যাস ও জীবাশ্ম জ্বালানির উপর চাপ প্রথাগত কয়লার তুলনায় বায়োমাস ব্রিকেট থাকে অধিক শক্তি যা দীর্ঘ সময় ধরে ব্যবহারযোগ্য এটি শুধু ক্ষতিকর কার্বন নিঃসরণ কমায় না সেই সাথে পুরো প্রক্রিয়াটাই হয় জিরো ইমিউনেশন নীতির উপর ভিত্তি করে কেননা নারকেলের ছবি যা সাধারণত উচ্ছিষ্ট হিসেবে রাস্তায় ফেলা হতো তাই পরিণত হচ্ছে মূল্যবান জ্বালানিতে আলহাজের মতো উদ্যোক্তাদের প্রচেষ্টায় পরিবেশ দূষণ কমিয়ে এক অর্থনৈতিক উপযোগিতা হিসেবে তৈরি হচ্ছে যা স্থানীয় অর্থনীতির ওপর এক প্রকার নবদিগন্ত খুলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা এক্ষেত্রে একদিকে যেমন পরিবেশবান্ধব উপায়ে ভিক্রেড তৈরি হচ্ছে অন্যদিকে সহজলভ্যতা এবং কম খরচ উৎপাদনের জন্য স্থানীয় জনগণের কাছে এটি জনপ্রিয় হয়ে উঠেছে গ্রামীণ অঞ্চলগুলোতে যেখানে আধুনিক রান্নার জ্বালানি সহজলভ্য নয় সেখানে আলহাজের এই বায়োমাস ব্রিক্রেট খুলে দিয়েছে নতুন সম্ভাবনার দুয়ার বায়োমাস বিক্রেট জ্বালানির ওপর নির্ভর করে আফ্রিকার প্রত্যন্ত অঞ্চলে গড়ে উঠেছে বেশ কিছু শিল্প কারখানা যা কিনা সেখানকার পরিবেশ আর অর্থনীতি দুটো বিষয়ের উপরে রাখছে ইতিবাচক প্রভাব এসব কারণে বায়োমাস বিক্রেটকে বলা হচ্ছে কালো সোনা